তোমরা যারা কলেজের প্রথম বর্ষ কিংবা দ্বিতীয় বর্ষতে অধ্যয়নরত আছো, যারা কিনা ভবিষ্যতে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিপার্টমেন্টে অধ্যয়নের জন্য স্বপ্ন দেখতেছো, আমি মনে করি তোমাদের এই ভিডিওটা এখনই দেখা উচিত। আর যারা তোমরা ইতিমধ্যেই তোমাদের HSC বা হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট পরীক্ষা দিয়ে ফেলেছো এবং 2024-25 সেশনের জন্য শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে যাচ্ছ, তারা তো এই ভিডিওটা দেখবাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জুবাইর হোসেন, পড়াশোনা করছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখন আর গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় নাই, এটা তোমরা হয়তো ইতিমধ্যে জেনে গেছো। 2024-25 সেশন থেকে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্বতন্ত্রভাবে পরীক্ষার আয়োজন করতে যাচ্ছে। ইতিমধ্যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তাদের সার্কুলারও প্রকাশ পেয়েছে। আর সার্কুলারে কি আছে সে সম্পর্কিত আমি একটি ভিডিও তৈরি করেছি, তোমরা চাইলেই সেটা আমার চ্যানেল থেকে দেখে নিতে পারবে। আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্কটা দিয়ে দিব। তোমরা যারা কলেজের প্রথম বর্ষ কিংবা দ্বিতীয় বর্ষতে অধ্যয়নরত আছো, যারা কিনা ভবিষ্যতে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিপার্টমেন্টে অধ্যয়নের জন্য স্বপ্ন দেখতেছো, আমি মনে করি তোমাদের এই ভিডিওটা এখনই দেখা উচিত। আর যারা তোমরা ইতিমধ্যেই তোমাদের HSC বা হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট পরীক্ষা দিয়ে ফেলেছো এবং 2024-25 সেশনের জন্য শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে যাচ্ছ, তারা তো এই ভিডিওটা দেখবাই। আজকের ভিডিও আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 24-25 সেশনের জন্য যে একটা সার্কুলার প্রকাশ করেছিল, ওই প্রকাশে কয়েকটি শর্তর কথা বলেছিল। কি আছে সেই শর্ততে আজকে সেই বিষয়ে আমি আলোচনা করব। তোমাদের সুবিধার্থে পরবর্তী বিষয়গুলো আমি স্লাইডের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমার সাস্টের হোম পেজ, যেটাতে আমার পরিচয় দেওয়া আছে, আমার ডিপার্টমেন্ট দেওয়া আছে। ওইখানে তোমরা যে সাস্টের লোগো আছে ওই লোগোটাও দেখতে পাচ্ছ। পরবর্তীতে শর্তের প্রথমে যেটা বলা হয়েছিল সেটা হচ্ছে যে সাবজেক্টের পরিপ্রেক্ষিতে কিন্তু এই শর্তটা দেওয়া হয়েছে। শুধু তারাই শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আবেদন করতে পারবে যারা কিনা sust ভর্তি পরীক্ষায় এলিজিবল বা উত্তীর্ণ হয়েছে, এবং তাদেরকে কোনো একটি বিভাগে ভর্তির জন্য নিম্ন অতিরিক্ত যোগ্যতা রাখতে হবে। সেই যোগ্যতাগুলো হচ্ছে, প্রথমত হচ্ছে তোমরা এটা হচ্ছে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ইংলিশ ডিপার্টমেন্ট আছে সেই ইংলিশ ডিপার্টমেন্টের জন্য আলাদাভাবে সেখানে একটা কন্ডিশন দেওয়া আছে। সেই কন্ডিশনটা হচ্ছে যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ইংরেজি বিভাগে ভর্তির জন্য HSC বা হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় ইংরেজিতে তোমার GPA_5 বা A+ থাকতে হবে। তবে এই শর্তটা যারা IL বা ইন্টারন্যাশনাল অ্যাডভান্স লার্নার শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। এখন কথা হচ্ছে তোমার যদি CGPA 4.99 হয় তাহলে কি তুমি কি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে পড়তে পারবে না?
এক কথায় উত্তর হচ্ছে তুমি পড়তে পারবে না, তুমি অন্য ডিপার্টমেন্টে পড়তে পারবে। কারণ এখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জিপিএ তোমার HSC এর জিপিএ লাগবে A+। তারপর হচ্ছে আদার্স যে ডিপার্টমেন্টগুলো আছে, আদার্স ডিপার্টমেন্টগুলোর জন্য কি বলা হয়েছে, ইংরেজি ব্যতীত অন্যান্য বিভাগে ভর্তি পরীক্ষার জন্য তোমার HSC বা সমমান পরীক্ষা নিচে উল্লিখিত সংশ্লিষ্ট বিষয়, মানে যে বিষয়গুলোতে তোমার থাকতে হবে সেই বিষয়গুলোতে ন্যূনতম সিজিপিএ 3.50 বা A- থাকতে হবে। তোমরা দেখতে পাচ্ছ যে নিচে 5টা ডিপার্টমেন্ট রয়েছে। এখন কথা হচ্ছে তোমরা যদি এই 5টা ডিপার্টমেন্টে প্রাথমিকভাবে ভর্তি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর তোমরা যদি 5টা ডিপার্টমেন্টে কেউ যদি যেমন CEP chemical engineering and petroleum সায়েন্সে পড়তে চায়, তাহলে তোমার এই যে তিনটা তোমার HSC-র যে তিনটা বিষয় আছে পদার্থবিজ্ঞান, রসায়ন এবং গণিতে তোমার জিপিএ 3.50 থাকতে হবে। মনে করো তোমার পদার্থবিজ্ঞানে জিপিএ হচ্ছে 3.40, তাহলে কি তুমি কি জিইই জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্টে কি পড়তে পারবে না? তুমি পড়তে পারবে না, কারণ এখানে স্পষ্ট করে বলে দেওয়া হচ্ছে যে তোমার জিপিএ 3.50 থাকতে হবে। তারপরে হচ্ছে এখানে বিজ্ঞানের আরো যে তোমার 14টা ডিপার্টমেন্ট আছে, এই ডিপার্টমেন্টগুলো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে 7টা ডিপার্টমেন্ট আছে। এটা physics, computer science engineering, IP industrial and production engineering, তারপর হচ্ছে ARC architecture, triple E electrical and electronic engineering, MW mechanical engineering, SW software engineering. এই যে 7টা ডিপার্টমেন্ট এখানে আছে, এই 7টা ডিপার্টমেন্টে কোনো একটা ডিপার্টমেন্টে তোমার যদি পড়তে চাও তাহলে তোমার পদার্থবিজ্ঞান এবং গণিতে তোমার সিজিপিএ জিপিএ 3.50 থাকতে হবে। আমি তো পূর্বে বলছি যে তোমার যদি জিপিএ 3.50 থেকে কম হয় তাহলে তুমি এই উল্লিখিত 7টা ডিপার্টমেন্টে পড়তে পারবে না। তারপরে হচ্ছে জিইবি, যেটা হচ্ছে genetics engineering biotechnology, BMB biochemistry and molecular biology, R FAT food engineering and tea technology. এই তিনটা বিভাগে তোমরা যদি পড়তে চাও তাহলে জীববিজ্ঞান, রসায়ন এবং গণিত এই প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে তোমার জিপিএ 3.50 থাকতে হবে। তারপর হচ্ছে কেমিস্ট্রি। এখন তুমি প্রাথমিকভাবে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় তুমি পাশ করেছো, চান্স পেয়েছো, প্রাথমিকভাবে যে চান্সটা পাও, এখন কেমিস্ট্রিতে তুমি পড়তে যাও, কেমিস্ট্রিতে পড়তে গেলে তোমার রসায়ন ও গণিতের মধ্যে জিপিএ 3.50 থাকতে হবে। ম্যাথ এবং স্ট্যাটিস্টিক্সের ক্ষেত্রে তোমার একই কথা, অর্থাৎ গণিতে তোমার 3.50 থাকতে হবে। আর লাস্টে যে একটা ডিপার্টমেন্ট আছে সেটা হচ্ছে FES, forestry and environmental science. এটাতে তোমার পড়তে গেলে জীববিজ্ঞান এবং গণিতে 3.50 সিজিপিএ থাকতে হবে।
এ তো গেল সায়েন্সের যে তোমার 19টা ডিপার্টমেন্ট আছে, 19টার জন্য নিম্নলিখিত শর্ত। তারপরে আসছে মানবিকের ক্ষেত্রে। মানবিকে তো তোমরা যারা বিভাগ পরিবর্তন করবে এখানে সায়েন্স, আর্টস এবং কমার্সের স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে। সেক্ষেত্রে কি শর্ত থাকতে হবে? তোমরা এখানে দেখতে পাচ্ছ যে 5টা ডিপার্টমেন্ট আছে, যথা সক বা সোশিওলজি, SWC যেটা হচ্ছে social work, PSS political studies, তারপর হচ্ছে প্যাড পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এবং ANP anthropology. এই 5টা ডিপার্টমেন্টে তোমার যদি পড়তে চাই তাহলে তোমার HSC বা হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট নিম্নলিখিত বিষয় যথা সমাজবিজ্ঞান, পৌরনীতি, যুক্তিবিদ্যা বা অর্থনীতি, সমাজ কল্যাণ, বাণিজ্যিক ভূগোল বা অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোল ও ইংরেজি অথবা বাণিজ্য অথবা বিজ্ঞান শাখার যে কোনো একটি বিষয়ে তোমার GPA 3.50 থাকতে হবে। এখানে লাস্টে একটা কথা বলা আছে যে বিজ্ঞান শাখার যে কোনো একটি বিষয়, এই কথাটা বলছে সেই জন্য মানে যারা বিজ্ঞান বিভাগ থেকে এই তোমাদের এই বি ইউনিটে পরীক্ষা দিবে তারাই এই আর্টসের যে 5টা সাবজেক্ট আছে এই 5টা সাবজেক্টের এই নিম্নলিখিত বিষয়গুলোর উপর তার GPA যদি 3.50 থাকে তাহলেই পড়তে পারবে। 2 নম্বর যে ডিপার্টমেন্ট সেটা দেখতে পাচ্ছ যে ইকোনমিক্স। ইকোনমিক্সে তোমার পড়ার জন্য তোমার HSC বা হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট অর্থনীতি বা গণিত বা পরিসংখ্যান, অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোল বা ইংরেজিতে GPA 3.50 থাকতে হবে। তারপর হচ্ছে বাস, যেটার পূর্ণরূপ হচ্ছে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। এখানে তো তোমার যারা কমার্স থেকে পরীক্ষা দিবে তারা তো এখানে প্রায়োরিটি পাবেই, আবার যারা মানবিকের আছে কিংবা তোমাদের যারা বিজ্ঞান বিভাগের আছো তারা বিজ্ঞান বিভাগের যারা পরীক্ষা দিবে তাদের গণিত, পরিসংখ্যান অথবা বিজ্ঞান বা বাণিজ্যিক শাখার যে কোনো শাখা ও অর্থনীতিতে তার GPA 3.50 থাকতে হবে। 4 নাম্বার যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বাংলা। বাংলাতে তো তোমার বাংলাতে CGPA 3.50 থাকা বাধ্যতামূলক। আর ইংলিশে আমি এক প্রথমে যে শর্তটা বলেছিলাম যে ইংলিশে যারা পড়তে চায়, যারা মানবিকের রেগুলার স্টুডেন্ট আছে তাদের তো বাধ্যতামূলক CGPA 5 থাকতে হবে, A+ থাকতে হবে। এখন কথা হচ্ছে তারপরে কেন আমি আবার ইংলিশের কথা এখানে উল্লেখ করছি? দেখো ইংলিশের কথা উল্লেখ করছি সেই জন্যে, কারণ এখানে তো শুধু মানবিকের ছাত্র পরীক্ষা দিবে না, তোমরা যারা বিজ্ঞান ইউনিট আছো কিংবা ব্যবসা শাখায় আছো তারাও তো এখানে পরীক্ষা দিবে। সেই ক্ষেত্রে তাদের GPA 3.50 থাকলেই তারা ইংলিশে পড়তে পারবে। এই হচ্ছে তোমাদের যে কন্ডিশন, এই কন্ডিশনগুলো তোমরা যদি ফিল আপ করতে পারো তাহলে তোমরা তোমাদের পছন্দের যে বিভাগগুলো আছে ওই বিভাগগুলোতে তোমরা সহজেই পড়তে পারবে। তারপরে এই শর্ত সম্পর্কিত কোনো যদি তোমাদের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জানাবে, আমি তোমাদের যথাযথভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব।